হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে নিয়ে এসেছি পুঁটি মাছের রেসিপি। চুনো পুঁটি দিয়ে মেথি শাকের রেসিপি হবে বন্ধুরা। দেখুন এখানে কি সুন্দর মেথি শাক নিয়ে চলে এসেছি। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চুনো পুঁটি দিয়ে মেথি শাকের রেসিপি। তাহলে শাকটা বেছে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। এবারে দিয়ে দেবো আলু। এখানে ছোট ছোট দুটো আলু কেটে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের দুটো আলু দিয়েছি বন্ধুরা। আলুটা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজবো না। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো নুন হলুদ। দিয়ে দেবো ঝোল। গ্যাস মেথি শাকটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ঝোল ফুটে গেছে, শাকটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
এই শাকটা কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে বন্ধুরা, আপনার চাইলে কম বেশি করে দিতে পারেন। এবারে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রাখবো, যেহেতু ঝোল অনেকটা আছে। তরকারিটা হয়ে এসেছে, দিয়ে দেবো একটু আদা বাটা। আরও দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো, হালকা আছে। হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মেথি শাক দিয়ে পুঁটি মাছের রেসিপি, একদম রসা রসা। দেখুন হালকা করে ঝোল রেখেছি। আমার মতো কোন কোন বন্ধুরা এরকম মেথি শাকের পুঁটি মাছ দিয়ে রেসিপি খেতে পছন্দ করেন, ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবেন কাদের কাদের পছন্দ। এই রেসিপিটা যে বন্ধুরা এখনও খাননি সেই বন্ধুদেরকে বলবো একবার হলেও খেয়ে দেখুন। এরমভাবে মেথি শাকের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সব সময় ভাজা খেতে ভালো লাগে না, একই রকম রেসিপি খেতে আর ভালো লাগে না। আমার মতো এরকম রেসিপি যার যার পছন্দ ঝটপট করে এরম করে বানিয়ে খেয়ে নিন। একদম শর্টকাট রেসিপি বন্ধুরা। অনেকেই অনেক রকম রেসিপি খেয়েছেন বন্ধুরা, আশা করছি এরকম রেসিপি হয়তো খাননি। একবার হলেও আমি বলবো এই সাধারণ চুনোপুঁটি দিয়েই এরকম করে সাধারণ রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখুন, খেয়ে বলবেন হ্যাঁ কেমন হয়েছে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নিহারয় নিহারয়, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে পল্লবী শর্টকাট রান্না ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে পেজটিকে ফলো করে রাখুন। এরমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আপনাদের কাছে যখনই আপডেট দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তাহলে বন্ধুরা দেরি কিসের, ঝটপট লাইক করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।